আজ বৃহস্পতিবার 5ই অগ্রহায়ণ 2024 সালের 21শে নভেম্বর kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামা। এটি আপনারা আজ সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন। যারা এখনও দীক্ষা নেননি, দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য বা ধন্যা হয়ে থাকে। নিরামিষ খাদ্য খাবার খান। আজ মুসুর ডাল, কলা যেন খাবেন না। আর যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। এবং বৃহস্পতি বর্তমানে বক্রী আছে। বক্রী বৃহস্পতি আগত বছর 2025-এর 4 ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের ঠিক কী ফলাফল প্রদান করবে এ বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে ব্ল্যাক আর ব্লু। আজ আপনার আচার ব্যবহারে নম্রতা, ভদ্রতার কারণে সকলে দৃষ্টি আকর্ষণ করবেন, প্রশংসার পাত্রপাত্রী হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করতে হবে। আজ আপনার হৃদয় এবং মনে প্রেম কিন্তু রাজত্ব করতে চলেছে। রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন। আজ এমন কোনো বিষয়ে যেন জড়িয়ে পড়বেন না যেখানে আপনি যুক্ত নন। অহেতুক অন্যের বিষয়ে নাক গলানো থেকে বিরত থাকুন। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। সকলের সাথে সম্পর্কের মজবুতি বৃদ্ধি করুন। কাজের জায়গায় কোনো প্রকার সম্পর্ক করা থেকে নিজেদেরকে বিরত রাখুন।